সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আপনারা এই যে দেখছেন বেশ কিছু গরু কিন্তু সারিবদ্ধভাবে বাঁধা আছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এগুলো লোড হয়ে চলে যাবে। কেনা হয়েছে জাবরহাট এবং খোঁচাবাড়ি হাট থেকে, আর কিনেছেন আমাদের সামনে ভদ্রলোক ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
আপনারা কিনেছেন?
জি, ফেনী থেকে আসছি।
কোথা থেকে এসেছিলেন? ফেনী থেকে। কটা হলো টোটাল?
18টা।
18টা। এগুলো নিয়ে যাবেন না আর কিনবেন?
জি না, এখন এগুলো নিয়ে যাবো আজকে।
এগুলো নিয়ে যাবেন। আচ্ছা, দুইটা হাট মিলে সম্ভবত কেনা হলো।
জি, দুটো হাট মিলে কেনা।
প্রথমে কিনলেন খোঁচাবাড়িতে, কয়টা কিনছিলেন?
এই খোঁচাবাড়ি থেকে, ওইখান থেকে 3টা কিনছিলাম।
আর আজকে জাবরহাটে 15টা, দিয়ে 15 আর 3 টোটাল 18টা যাবে ফেনী এই গরুগুলা।
আজকে যাওয়ার হাটে কিনছি 15টা। 18টা। জি,
আচ্ছা, তো কেমন পেয়েছেন সব মিলিয়ে বলেন দেখি।
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। তাহলে টোটাল 18টা যাবে ফেনী। আচ্ছা, এগুলো আপনাদের এলাকায় পাওয়া যায় না?
যা পাওয়া যায়, কম পাওয়া যায়।
কম পাওয়া যায়। এলাকা থেকে এখানকার দামের ডিফারেন্সটা কেমন?
হ্যাঁ, একটু কম আছে, এখানে কম আছে।
আচ্ছা, আমরা যদি একটু ধারণা করি, এই যে এই গরুটা নিয়ে একটু কথা বলতে চাই। আচ্ছা, এই গরুটা কত দিয়ে কিনলেন এখানে?
এটা কিনে হচ্ছে 130, 13,
বলদা বাজার এখন কম আছে বলদা।
1,13,000।
1,13,000,
আচ্ছা, এখন এইটা যদি আপনার এলাকায় কিনতে হতো কত দিয়ে কিনতে হতো ভাইজান?
20 22।
20-22। তার মানে আনুমানিক কত টাকা ডিফারেন্স এলাকা থেকে এখানকার?
ফ্রিজিয়ান কিনলে আপনাকে শনিবারে কিনতে হবে।
এই প্রায় 17,000-এর মতন, 17-18 হাজার মতন।
17,000 মতো এই 1 লাখের গরুতেই। আচ্ছা, যার কারণে এখানে আসা। আপনারা তো ভিডিও দেখেই আসছেন।
জি,
জাবর হাত তো ছোট, ফ্রিজিয়ান পাবেন না।
সব মিলিয়ে কি অবস্থা ভিডিওর সাথে বাস্তবিকের?
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, ভালো মিলেছে।
মোটামুটি সব মিল আছে।
হ্যাঁ, খোঁচাবাড়ি, খোঁচাবাড়ি
আচ্ছা, কাউসার ভাই কি ফোনে ব্যস্ত? আচ্ছা,
আচ্ছা,
তাহলে টোটাল কতগুলা হলো?
18 পিস
18 পিস। আচ্ছা, 18 পিস। আচ্ছা, লেনদেনটা আমরা যেটা শুনলাম যে টাকা পয়সা লেনদেনটা কেমন করে কি হলো?
ব্যাংকে হইলো, ব্যাংক থেকে টাকা তুলে আনে, গরু কিনছি, বায়না দিয়েছি, ফিনিশিং টাকা দিয়া গরু নিয়ে চলে আসলাম।
কাছাকাছি আসেন, গরু কিনছেন, বায়না দিছেন।
হ্যাঁ, হ্যাঁ,
আজকে ভাইরা ব্যাংক থেকে টাকা তুললো, পেট দিয়ে নিয়ে যাচ্ছে।
পেট দিয়ে গরু নিয়ে চলে গেছে, নিয়ে গেছে।
আচ্ছা, তা আমরা একটু গরুগুলো দেখি। তাহলে এটা হলো 1,13,000।
এটা হচ্ছে জোড়া
ও
1,95,000 জোড়া। ওই যে ওইটা আর এটা সব মিলে 1,95,000।
ও, এটা তো ওটা ছিল।
ও আচ্ছা, তাহলে রেটটা একটু বলতে ভুল হয়েছে না?
ও, 13, ওইটা না,
ওই যে 1,13,000 ওইটা,
ও, ওটা 1,13,000।
হ্যাঁ, ওইটা।
আর এইটা আর সে সাথে হ্যাঁ দুটো হয়েছে কত?
ওই যে ওইটা 1,95,000।
1,95,000। এই যে এইটা একটা। এগুলোকে আগর না দাঁতের?
এটা আগর ভাই, এটা খুব সুন্দর গরু, বুঝছে, ঝুল ভালো, ঝুল ভালো, কিন্তু ছোট হিসাবে গরু কোথায় আছে
আগর। সুন্দর গরু। হ্যাঁ, এই আসতে দেখেন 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 মারি দিবে। এই কি গরু কি পছন্দ করে না নাকি আপনাকে?
ভাই? রাগ হয়েছে আমার উপর, রাগ।
রাগ হয়েছে না? ঠিক আছে, এই যে ভাইয়ের বস মানছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে 1,95,000 হয়েছে এইটা।
এর সাথে ওই যে একটা জোড়া আছে, এই যে এটা, এটা
আর এই যে এইটা 1,95,000।
95। ঝুল ভালো, ঝুল ভালো গরু, কিন্তু গঠনও ভালো, বুঝছেন ভাইজান?
জাবরহাটের কেনা? হ্যাঁ আচ্ছা হ্যাঁ সুন্দর গরু দেখেন ফের।
সুন্দর গরু, হ্যাঁ ঝুলো ঝুলো ভালো, খুব ঝুলো ভালো।
আর এই যে এই যে এই যে মশানালা গরু কত হয়েছে?
এইটা গরু মনে হয় 1,13,000, 1,13,000।
এটা হয়েছে 1,13,000।
এর কিন্তু ঝুল খুব সুন্দর ভাই, বুঝছেন?
1,13,000। হ্যাঁ হ্যাঁ
কালারও ভালো, চামগুলো লুজ আছে। এগুলা গরু মনে করেন পালার জন্য খুব ভালো, ভালো।
পালার জন্য উপযোগী। আচ্ছা তার পাশে বলদ নাকি ভাই?
এটা হচ্ছে 71,000। না, ষাঁড় গরু 71,000, দাঁতের গরু।
হ্যাঁ
এর চুল খুব সুন্দর, ঝুলও খুব ভালো, বুঝছেন ভাইয়া?
হ্যাঁ ঝোলো ভালো।
হ্যাঁ ঝুলো ভালো। এটা হচ্ছে 66,000, 66,000, 6 6, 66,000।
এটা 66,000।
শিং মাথা খুবই ভালো, খুব সুন্দর।
সিং মাথা তো বেশ সুন্দর। 66,000।
জি, এটা হচ্ছে 63, 63।
তার পাশে এটা 63। 63। সবই তো আগর নাকি? সবই আগর।
খালি দাঁতালো ওইটা।
ওটা দাঁতালো। আচ্ছা আর ওই যে ওখানে দেখছি আরো বেশ কিছু।
হ্যাঁ বাচ্চা আছে ভাই। এই যে এটা, এটা হচ্ছে কি মনে করেন 87,000।
হ্যাঁ এটা 87।
জি ভাই,
এটা হয়েছে 87,000। আচ্ছা এগুলা?
এগুলা হচ্ছে 53 করে।
এটা 53 করে।
এটা হচ্ছে 50,
এটা 53, এটাও 53।
53।
আচ্ছা থাক থাক বসে থাক।
এটা হচ্ছে 50, 50।
এটা 50, 50। আচ্ছা এগুলো সবই জাবরহাটের?
বাকি আরো ওইদিকে আছে। হ্যাঁ যাবো না
এটা 50। আচ্ছা চলেন আরো বাকি যেগুলো আছে ওগুলো দেখি একটু। এই যে শুয়ে আছে, এটা কত কিনলেন?
ভাই, কোনটা দেখবো?
এ কাউসার ভাই এটা কত হয়েছে?
ভাই এটা 60,000,
60,000। থাক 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 ও থাক।
60,000। এরও শিং মাথা ভালো, বুঝছেন ভাই?
হুম হুম।
শিং মাথা ভালো, খুব ভালো।
আচ্ছা এগুলা
এইটা হচ্ছে ভাই, এটা হচ্ছে 42।
42। শরীরে দাগ দাগ আছে জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এগুলোটা যদি একদম পিওর থাকতো তাহলে কত রেট হতো?
এটা হলো 56,
56। এখন দাগ থাকার কারণে 42।
42।
এত টাকা ডিফারেন্স।
এটা হচ্ছে 46।
46।
কেউ ভাই ফুটিয়ে জিনিস পালতে চায় না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ লাভবান যারা পালে।
যারা পালে তারা লাভবান, যারা পালে তারা লাভবান।
হ্যাঁ আর
এই যে এটা গরু কিন্তু 62 63 নিচে কিনতে পারেন, 51 দাম দাগের কারণে।
51।
গরু কালার ভালো, শিং মাথা ভালো, শিং মাথা ভালো।
62 63 গরু 51। আচ্ছা এটা
এটা হচ্ছে 62.5।
62.5।
জি ভাই, এই যে এটা দেখেন, এইটা গরু হচ্ছে কি 42,
আর এগুলা কত হলো?
42।
42। এটা
আর এই যে এটা গরু দেখেন, এই গরু ঝুল ভালো, মাথা ভালো, কালার ভালো, ভালো নাভি আছে।
হুম
এটা গরু কিন্তু 68,000।
68।
জি ভাই।
আচ্ছা, তার পাশেরটা
তার পাশে এটা হচ্ছে 62,500।
এটা 62,500 দিয়ে ভাই কিনছে।
500। এই ভাই গরুগুলা নিছে, এই ভাই। হ্যাঁ ভাই, এই ভাই এদিকে
ভাই কি অবস্থা বলে, একসাথে একসাথে পরামর্শ করে কিনলেন, এখন তো চলে যাবেন।
আছি আলহামদুলিল্লাহ। জি জি, চলে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তো এর আগেও তো সম্ভবত আসছে এই হাটগুলো, ফেসটা তো অনেক পরিচিত।
হ্যাঁ, আসা একদম পঞ্চগড়। জি জি, অনেক পরিচিত ভাই।
কেমন বর্তমান সময়ে বাজার কেমন পেয়েছে?
হ্যাঁ আছে, ভালো আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছে। আচ্ছা, ইনারা তো এখন বলে যে ঈদের পরে গরুর দামটা অনেক কমে গেছে, আপনারা তো কিনলেন, কি বল?
না মোটামুটি ভালো, মোটামুটি ভালো,
মোটামুটি ভালো। ঈদ পূর্ববর্তী এবং পরবর্তী ডিফারেন্স কত টাকা আছে?
ভালো, বেশি না, বেশি না, মোটামুটি এক গরুতে 10,000 টাকা।
মানে কত টাকা? 10,000 কম না বেশি?
জি, কম কম।
কম। আপনারা এই বছর ওখানে ঈদের কেমন ফলাফল পেয়েছেন বলেন তো?
হ্যাঁ মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ, ভালো।
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই পেয়েছেন। আচ্ছা, আপনি যেহেতু আসছেন ফেনী থেকে না?
জি, ফেনী থেকে আসছি।
আচ্ছা, আমরা প্রত্যেকবার দেখি যে ঈদের পর রেটটা বাড়ে, এবার কমছে, এর পিছনে কারণটা কি হতে পারে?
কারণ আমদানি আছে প্রচুর, প্রচুর আমদানি আছে।
প্রচুর আমদানি। আচ্ছা আচ্ছা, যার কারণে কম দামে কেনা যাচ্ছে।
জি, কম দামে কিনা।
ঠিক আছে, শুভকামনা রইল, অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
কাউসার ভাই, কি অবস্থা সব মিলিয়ে বাজারে?
ভাইজান, বাজার কম আছে এখন বর্তমানে।
বাজার কমে আছে। গাড়ি কোথায়?
আজকে থেকে কালকে গাড়ি আসতেছে, মনে করেন এই 10, 15, 20 মিনিট লাগতে পারে।
গাড়ি? হ্যাঁ, গাড়ি ঢুকে যাবে,
তারপর গরুটা একটু রেস্ট পাইলে ভাইয়ের জন্য ভালো। মনে করেন যাওয়ার সময় রাস্তায় একটু যে কেচাল হবে, কেচাল করবে না, আর কি রেস্ট পাইছে তো তাহলে যাইতে একটু সুবিধা হবে।
আমার জন্য ভালো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারা তো কেনাকাটার সাথে আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
আসি বর্তমান 0175 8223 171।
হ্যাঁ হ্যাঁ, 171। আচ্ছা, মাংসের গরু কত টাকা মন চলছে?
25-26।
25-26। আচ্ছা, আর আমরা যদি পালার গরুটা একটা হিসাব করতে চাই, এগুলা
পালার গরু বিভিন্ন দামে দিয়ে দেন,
বিভিন্ন দামের।
বিভিন্ন দামে হবে, বুঝছো?
হ্যাঁ, কোয়ালিটির উপর ডিপেন্ড।
কোয়ালিটির উপর এটা দাম। কোনোটা 250 পড়বে, কোনোটা 3300 পড়বে, কোনোটা 3500 পড়বে।
3500 পড়বে
ওটা জাত মান নির্ভর করে ওটা মন হিসাব আসবে, মন আসবে।
মন হিসাবে আসে। আচ্ছা, তাহলে যোগাযোগ নাম্বারটা আবার বলেন।
0175 8223 171।
হ্যাঁ হ্যাঁ, 171। তাহলে এই সব গরুগুলো যাবে
জি ভাই,
বলেন? টোটাল 18টা।
18টা ভাই, মনে কর টোটাল 18টা গরু, বুঝছে ভাই।
হ্যাঁ,
ওরা ব্যাংক করতে কালকে ব্যাংক বন্ধ ছিল, ব্যাংকে ঢুকতে পারে নাই। 35,000 টাকা দিয়েছে, 35,000 টাকা দাও, এই গরুগুলা কিনা হয়েছে আর কি, বুঝছে? হ্যাঁ, এই মনে করে 11-12 লাখ টাকা হবে।
35,000 টাকায় কয় লক্ষর মাল কিনলেন? 11-12 লক্ষ টাকার মাল কেনা হলো 35,000 টাকায়। ও, পরবর্তীতে ভাইরা পেড করলো, পেড করে এখন নিয়ে যাচ্ছে।
হ্যাঁ নিয়ে যাচ্ছে।
আচ্ছা, এখন তাহলে শুক্রবার শনিবার তো ব্যাংকিং হলিডে, সেক্ষেত্রে এরকম কেউ 35, 40, 50 হাজার নিয়ে আসলে,
হ্যাঁ বন্ধ হলিডে। হ্যাঁ, কে বিষয়টা হচ্ছে কি, যারা শুক্র শনিবারে পড়ে যায়, যদি কিছু বায়না দেওয়ার মতো টাকা নিয়ে আসতে হবে, 1,50,000 যা লাগে দিল, শুক্র শনিবারে গরু কিনে রবিবারে ব্যাংক করে নিয়ে চলে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে চলে যাবে। মানে টাকা সাপ্লাইটা আপনি দিবেন, তারপরে ওনারা আপনাকে ব্যাংকে পেড দিবে, ওনারা নিয়ে চলে যাবে, সেই সুযোগটা আছে।
হ্যাঁ দিব ইনশাল্লাহ, ব্যাংকে পেট দিয়ে নিয়ে চলে যাবে, নিয়ে চলে যাবে। হ্যাঁ ইনশাল্লাহ আছে ভাই।
রাখার তো যথেষ্ট জায়গা আছে।
হ্যাঁ জায়গা আছে ভাই, জায়গা আছে, যথেষ্ট জায়গা আছে।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।